হ্যালো গাইজ, আজকে আমি তোমাদের ক্লাস সেভেনের গণিত বিষয়ের অষ্টম অধ্যায়ের ত্রিভুজ অঙ্কনের একটি নিয়ম দেখাবো। তো নিয়মটা হলো, দেখো এখানে ত্রিভুজের ক্ষুদ্রতম বাহু দুটির দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বড় হলে তবেই ত্রিভুজ আঁকা সম্ভব। এই যে এই নিয়মটা দেখো, প্রথম বাহুর দৈর্ঘ্য প্লাস দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য দিলাম, দিয়ে সমান সমান দিয়ে এই যে এগারো সেমি হলো, মানে এটা কিন্তু তৃতীয় বাহুর দৈর্ঘ্যের থেকে বড় হলো, এর জন্য কিন্তু এটা ত্রিভুজ আঁকা সম্ভব। এই নিয়মে কিন্তু আমরা একের একের অঙ্কটা করেছি। দেখো তোমরা এই যে এখানে করে দিয়েছি, এই যে এই একের একের অঙ্ক, দুইয়ের অঙ্ক, তিনের অঙ্ক, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু ওই নিয়মেই হবে। আর এই যেখানে আমি করে দিয়েছি ওইগুলো, এগুলো বড় ভিডিওতে দেখতে পাবে তোমরা। তো এই যে করে দিয়েছি ওই নিয়মে। এবার দেখো এই যে এখানে কি, এটাতে দেখো এবার ফার্স্ট বাহু আর সেকেন্ড বাহু সমান সমান কিন্তু সেভেন সেমি হচ্ছে, এটা কিন্তু থার্ড বাহুর থেকে ছোট হয়ে যাচ্ছে, তার ফলে কিন্তু এটা কি হচ্ছে যে ইয়ে হচ্ছে না, মানে ত্রিভুজ আঁকা সম্ভব হচ্ছে না। ওই নিয়মে আমি কিন্তু ফাইভ পয়েন্ট এই ওয়ান পয়েন্ট টু এর অঙ্কটা করেছি। দেখো এই যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে nine semi, four semi, four semi, যেহেতু four semi plus four semi নাইনের থেকে নাইন বড় হয়ে যাচ্ছে, তাই অর্থাৎ ত্রিভুজের ক্ষুদ্রতম বাহু দুটির তৃতীয় বাহু দুটির সমষ্টি তৃতীয় বাহুর থেকে ছোট হওয়ায় ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এটা কিন্তু আমি লিখে দিয়েছি। এবার কি এই যে দেখো এই এক দুই এক, একের এক, একের দুই, তিন, এগুলো দুই আবার তিন চার, এগুলো কিন্তু আমি সব বড় ভিডিওতে পোস্ট করছি আমরা, তো তোমরা বড় ভিডিওটা বড় ভিডিওতে দেখে নেবে। Thank you guys এটা দেখার জন্য।